আমাদের সমাজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে প্রচুর ভগবান বেড়ে গেছে, বুঝতে পারলেন না? বাচ্চা নারায়ণ ভগবান, টিচার ভগবান, পুলিশ ভগবান, ডাক্তার ভগবান, বাবা মা শ্বশুর শাশুড়ি ভগবান। আচ্ছা, অতিথি গেস্ট সেও ভগবান, সে যদি খচ্চরও হয় সে তো গেস্ট ভগবান, বোঝো ঠেলা। ভালো বাবা মা, ভালো শ্বশুর শাশুড়ি, ভালো মানুষ হলে একরকম ভাবা যেতে পারে, কিন্তু Toxic বাবা মা, Toxic শ্বশুর শাশুড়ি, তারা যদি নিজেদেরকে ভগবানের লেভেল দিয়ে বসে থাকে তো খুব জ্বালা। সন্তান জ্বলে মরবে, ছেলের বউ জামাই এরা জ্বলে মরবে, মহাবিপদ। যখন যেটা বলবো তখন সেটা করতে হবে, এই মানে এই, না হলে নয়, এটা করতেই হবে, তা না হলে শুরু হয়ে যাবে ইমোশনে খোঁচা দেওয়া। প্রচুর কেসেস আসে, সেটা বেসিসেই বলছি। তো সবাই যদি ভগবান হয়ে থাকে তাহলে মানুষটা কোথায়? মানুষ তো নেই, মানুষ তো তার নিজস্ব কাজকর্মগুলোই করতে পারছে না। আর এত বেশি ভগবান বেড়ে যাওয়ার ফলে অসুর কিন্তু খেলে বেরিয়ে যাচ্ছে, অসুর তার মতো চালিয়ে যাচ্ছে, ভগবান ঘুরে বেড়াচ্ছে লেভেল সাঁটিয়ে গায়ে। মানুষ হয় মানুষের ডিউটিটা যখন পালন করা শুরু হবে তখন সব কিছু ব্যালেন্স হয়ে যাবে। সবাই তখন ভগবান ফর্মে রয়েছে, এ কালী, ও ওই, সে তাই। মানুষ যখন মানুষের মতো করে তার ডিউটিটা, কোনটা ভালো, কোনটা সমাজের উন্নতি হবে, কোনটা কার জন্য ভালো হবে, কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা করবো কোনটা করবো না, সেটা যখন বুঝবে তখন অনেক কিছুর সমাধান হয়ে যাবে। এই লেভেলটাই সবার আগে খুলতে হবে। যারা ভগবান ভগবান ভেবে বেড়াচ্ছেন তাদেরকে বলি, এত ভগবান নেই। ভগবানের সঙ্গে মানুষের একটা বিশাল পার্থক্য রয়েছে। মানুষ হয়ে মানুষের দায়িত্বটুকু পালন করুন, তাহলেই চলবে। সবার উদ্দেশ্যেই বললাম, শুধু নিজের দায়িত্বটুকু পালন করুন, তাতেই হবে। ভালো থাকুন।